নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর মালঞ্চ ধাই পুকুরে। আর দেখতেই পাচ্ছেন আজকে এই পুকুরে জাল পড়ছে। আজকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার এই পুকুরে জাল পড়ছে। আজকে জালে যা মাছ পড়বে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই প্রতিযোগিতার যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই প্রতিযোগিতা সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। অবশ্যই যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরের পরিচালনার, এই প্রতিযোগিতা পরিচালনার যে আগে একটা ভিডিও আমরা করেছিলাম, সেই ভিডিওটা আমরা আগেই ছেড়েছি। আপনারা সেখান থেকে প্রতিযোগিতা সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন। নতুন করে সেই ভিডিওটা আর করলাম না। আজকে শুধুমাত্র জাল টেনে মাছ দেখানো ভিডিওটাই থাকবে এবং সঙ্গে থাকবে এই প্রতিযোগিতার পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার। গুগল ম্যাপ লোকেশন পারলে দিয়ে দেবো, এর সঙ্গে থাকবে। আপনারা মোর অপশানে ক্লিক করলে সেটি পেয়ে যাবেন। বন্ধুরা, দেখে নেওয়া যাক জালে কিরম কি মাছটা পড়ে, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর মালঞ্চ ধাই পুকুরে। আর ধাই পুকুরে যিনি আছেন সুমনদা এবং বলাইদা, দুজনে আমাদের সঙ্গে রয়েছেন। এই কম্পিটিশন সম্পর্কে আমরা একটু শুনে নেবো দুজনের মুখ থেকে। তো সুমনদা, এই কম্পিটিশনটা কবে থেকে শুরু হচ্ছে?
নমস্কার সব শিকারী বন্ধুরা, আপনাদের জন্য সুব্যবস্থা সব করেছি, আগে সব ডিটেলস দিয়েছি এবং আজকেও ফের ফাইনাল ডিটেলস দিচ্ছি।
আগামী
তো আপনাদের
আগামী ষোলোই নভেম্বর আমাদের এই কম্পিটিশানটা শুরু হচ্ছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শুরু হচ্ছে এবং আমরা শেষ করছি সাতই ডিসেম্বর ফাইনাল।
ষোলোই নভেম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছদিন ব্যাপী এই কম্পিটিশানটা আমাদের চলবে।
আচ্ছা
একদিনের এন্ট্রি ফি আছে আমাদের দশ হাজার টাকা।
আচ্ছা
আমরা প্রথম দিনে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা দুদিন করে বুকিং দিচ্ছিলাম, কিন্তু চিন্তা ভাবনা করে আমরা দুদিন পরেই আমরা ফের বলেছিলাম যে একদিনের বুকিং আমরা দেব এবং একদিনের বুকিং আমরা দিয়েছি।
তো মোট কথা দুদিনের বুকিং ম্যান্ডেটরি নয়, কম্পিটিশনে অংশগ্রহণ করতে গেলে একদিনের সিট নিলেই চলবে, ব্যাস ঠিক আছে।
না, একদিন বুকিং বলেন একদিন।
আচ্ছা
পুরস্কারগুলো একটু জেনে নেবো সুমনদা।
আমাদের প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসি।
এনফিল্ড বুলেট, দাদা দামটা একটু।
এটা দাম শোরুমের দাম এখন আছে দু লাখ উনচল্লিশের মতো এরকম কিছু।
দু লাখ উনচল্লিশ। পুকুরের পাড়ে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, তাই তো?
পুকুরে পাড়ে এসে গাড়ি থাকবে।
ফাইনালের দিন সব প্রাইস
একদম, যে জিতবে নিয়ে চলে যাবে সোজা শোরুম, নিজের টাকায় ওই যেটুকু রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন করতে লাগে টাকা সেটুকু দিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবে।
নিজে নিজের দায়িত্ব করে নেবে।
আচ্ছা, প্রথম পুরস্কার হলো,
খুব বলো
সেকেন্ড পুরস্কার হচ্ছে আমাদের এনটর্ক স্কুটি
দ্বিতীয় পুরস্কার,
সেম কে সেম,
ব্যাস।
সেম।
same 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 colour.
মানে দামটা কত এটার?
এটার দাম আনুমানিক এক লাখ তিরিশ তিরিশ হবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন খরচা তার, যে পাবে তার,
রেজিস্ট্রেশন খরচা যে কোনো যিনি পাবেন তার।
আচ্ছা,
ব্যাস বুঝে গেছি। আর নেক্সট
আচ্ছা
চটপট আমরা দ্বিতীয় পুরস্কারে
কি আছে?
নেক্সট প্রাইজ দাদা বলুন।
যাব।
বলাই দা বলো, বলাই দা বলো।
তিন নম্বর প্রাইস রেখেছি আমরা আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন।
আরে বাপরে,
গুড গুড গুড,
আচ্ছা
সোনার তো দাম আকাশ হয়ে গেছে,
দারুণ ব্যাপার।
আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন। ডিজাইনটা চেঞ্জ হতে পারে, কিন্তু হলমার্ক আশি হাজার টাকা সোনার চেনই পাবে।
আজকে
আশি হাজার টাকার মূল্যই
আচ্ছা
ভ্যালুটা আশি হাজার
পাবে,
হ্যাঁ, আশি হাজার টাকা মূল্যই পাবে।
টাকা থাকবে, তাই তো? ব্যাস ঠিক আছে।
ব্যাস। তারপর তারপরে কি আছে?
চার নম্বর প্রাইস রেখেছি আমরা
চার নম্বর,
চার নম্বর, চার নম্বর, চার নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড
চার নম্বর প্রাইজ রেখেছি আমরা সোনার আংটি, চল্লিশ হাজার টাকা দামের, ষাট হাজার টাকা দামের সোনার আংটি, হলমার্ক যুক্ত।
বাহ, দারুণ দারুণ।
Good good.
আচ্ছা।
পাঁচ নম্বর প্রাইজ আছে আমাদের ডবল ডোর ফ্রিজ।
এটা কালার চেঞ্জ হতে পারে,
আচ্ছা, ওপাশে।
হ্যাঁ, কালার চেঞ্জ হতে পারে, ডিজাইন চেঞ্জ হতে পারে, কিন্তু double door fridge.
ডিজাইন চেঞ্জ হতে পারে। ওকে Good.
Double door fridge পাবে। আর এই যে পাশে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এটা জাস্ট ছবির জন্য দেওয়া হয়েছে, এটা কিন্তু থাকছে না, ঠিক আছে?
হ্যাঁ,
তো ডবল ডোর ফ্রিজ। আচ্ছা, তারপর তারপর পরপর।
ছ নম্বর প্রাইজ আছে ডবল ডোর ফ্রিজ।
হুম,
তারপর
সাত নম্বর প্রাইজও ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
ভালো।
আট নম্বর প্রাইজ সিঙ্গেল ডোর ফ্রিজ।
আচ্ছা, তার মানে তার মানে তিনটে ডবল ডোর আছে, একটা সিঙ্গেল ডোর
এত ফ্রিজ কেন?
তিনটে ডবল ডোর, তিনটে সিঙ্গেল ডোর আছে।
আছে।
ও স্যার, এত ফ্রিজ কেন?
আরে মাছ ধরে রাখবে কোথায় শিকারীরা, মাছ ধরে রাখবে কোথায়, এই জন্য ওরা ফ্রিজ দেওয়া হচ্ছে।
মাছ কি ধরে ধরে সব ফ্রিজে রাখবে নাকি?
একদম একদম প্রত্যেক দিন ফ্রিজে রেখে মাছ খাবে।
হ্যাঁ, আর ফ্রিজে না রাখলে তো মাছগুলো
একদম
আচ্ছা, আট আট নম্বর প্রাইজ হচ্ছে সিঙ্গেল ডোর ফ্রিজ।
কোথায় রাখবে, বিক্রি করে দিতে হবে। আচ্ছা
আচ্ছা
হ্যাঁ,
ন নম্বর প্রাইজ হচ্ছে আবার সিঙ্গেল ডোর ফ্রিজ।
গুড।
আচ্ছা,
বাপ রে বাপ,
এত ফ্রিজ দিকে দোকানে সব ফ্রিজ চলে,
আর দশ নম্বর প্রাইজ সিঙ্গেল ডোর ফ্রিজ, সেটা আপনার টোটাল মাছের ক্ষেত্রে একদিনে টোটাল মাছের ক্ষেত্রে সেই প্রাইসটা দাদা রেখেছে। একদিনে সেটা সব রকম মাছ হতে পারে, যে সব থেকে বেশি টোটাল মাছ ধরবে সে দশ নম্বর প্রাইসটা পাবে।
দশম পুরস্কারটা, তাই তো?
সেক্ষেত্রে যে কোনো মাছ, পাঙাশ, যে রূপচাঁদা,
যে কোনো মাছ, যে কোনো মাছ, যে কোনো মাছ, টোটাল
টোটাল মাছ,
টোটাল মাছ।
মাছ।
যত ওজন
বন্ধুরা সব টোটাল
হ্যাঁ,
যার বেশি হবে।
তার মানে তিনটে ডবল ডোর ফ্রিজ, তিনটে সিঙ্গেল
মাছেও পুরস্কার আছে।
হ্যাঁ, তিনটে সিঙ্গেল ডোর ফ্রিজ,
ডোর ফ্রিজ, কিন্তু লাস্টের যে ফ্রিজটা সেটা হচ্ছে টোটাল মাছের উপরে থাকবে, আর
টোটাল মাছের উপরে।
দশম পুরস্কার টোটাল
সেটা সব ধরনের মাছ হতে হবে।
গুড, হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ, সব ধরনের মাছ উপরে।
ওই হেলিকপ্টারটা ধরে নেবে।
মোটামুটি ফ্রিজের ছড়াছড়ি।
আচ্ছা, বাকি যে পুরস্কারগুলো সেগুলো রুই, মৃগেল এবং কাতলা মাছের উপরে, তাই তো?
হ্যাঁ, রুই রুই মৃগেল আর কাতলা।
যেগুলো বড় মাছের পুরস্কার থাকবে।
হ্যাঁ, বড় মাছের
ঠিক আছে।
তো
আচ্ছা, সিট কটা থাকছে টোটাল?
সিট চব্বিশটা।
চব্বিশটা সিট, তাই তো?
দুপারে
বুকিং অবশ্যই, লটারি, তাই তো?
হ্যাঁ, এপারে বারোটা, ওপারে বারোটা।
টোপটা কিসের হবে?
হ্যাঁ, লটারি।
টোপ টোপ
টোপ, সুজি, ছাতু, পাউরুটি, ডিম,
আচ্ছা আচ্ছা,
সুজি, ছাতু, পাউরুটির ডিম। কগাছা সিপ?
চার মশলা, চার মশলা করা যাবে
চার মশলা কোনো রকম করা যাবে না।
সিপ কটা? সিপ তিন কটা।
তিন গাছ আছে।
মাছ ধরার সময়?
মাছ ধরার সময় দেওয়া আছে সকাল সাতটা থেকে বিকেল সাড়ে চারটে অব্দি, যেহেতু শীতকাল সাতটা দিয়ে সাড়ে চারটে অব্দি।
আচ্ছা আচ্ছা
দাদা?
আর ডেট ডেটটা আরেকবার বলুন।
লটারির টাইম সুমন দা,
ডেট ষোলোই নভেম্বর শুরু হচ্ছে আমাদের ফাইনাল বাইশে ডিসেম্বর, এই সরি সাতই ডিসেম্বর
আচ্ছা
ফাইনাল হচ্ছে।
ফাইনাল।
আর লটারি কটা থেকে?
লটারি ছটা থেকে,
ছটা থেকে লটারি।
ছটা থেকে লটারি।
ছটা থেকে লটারি, সাতটার মধ্যে যে যা সিটে বসে যাবে, আনন্দ উপভোগ করে।
কেউ মশলা করতে পারবে না।
না, কোনো রকম মশলা চার করা যাবে না।
এই খাওয়া দাওয়াটাও কিছু দিচ্ছেন?
খাওয়া দাওয়া প্রত্যেক সিটে দু প্যাকেট করে বিরিয়ানি, একটা দু লিটার ঠান্ডা জল, এটা কমিটির তরফ থেকে যে কদিন চলবে প্রত্যেক দিন দেওয়া হবে।
আর চা চা পানি, চা
আচ্ছা,
চা, আদার্স জিনিস, টিফিন টিফিন এখানে আমরা ক্যান্টিনের ব্যবস্থা করে দেবো,
পানি, নাস্তা।
হুম।
সেগুলো আপনাদের নিজের এতে কিনে খেতে হবে।
আচ্ছা বলো, একটা জিনিস জেনে নেবো, প্রথম তিন দিন মাছ ধরার পরে মাঝখানে কিছুদিন গ্যাপ থাকবে কি?
হ্যাঁ, এটা গ্যাপ দিয়ে দাদা বলেছে আবার তিনশো কেজি মাছ ছেড়ে দেবে, সবার
আচ্ছা
দারুণ দারুণ।
সামনেই ছেড়ে দেবে। আবার যে গ্যাপটা আছে, যেই ডেট আছে সেই ডেট থেকে আবার পাঁচশো।
সাত দিনের গ্যাপে আবার পাস চালু হচ্ছে তিরিশ তারিখ থেকে।
হ্যাঁ,
তাহলে টোটাল কটা গেম চলছে?
আমাদের টোটাল ছটা গেম চলছে, ছটা,
ছটা।
আচ্ছা।
কবে কবে?
বৃহস্পতি আর রবি,
ব্যাস, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন, বৃহস্পতি রবি।
জিও কাকা তোপে
তো সব কিছু শুনলে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু মোটামুটি শুনে নিলেন পুকুর মালিক যিনি আছেন সুমন এবং বলয়দা, ওনাদের বক্তব্য আমরা একটা তুলে ধরলাম। যদিও আমরা আগে একটা ভিডিও করেছি, তার সঙ্গেও আমরা সমস্ত ডিটেলস বলেছি, আজকে আরেকবার ডিটেলস বলে দিলাম। এবং এই পুকুরে যারা পরিচালনা দায়িত্বে আছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর অবশ্যই এই পুকুরের লোকেশন আপনারা পেয়ে যাবেন, ম্যাপ যেটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন, মোর অপশানে ক্লিক করলে সেটি কিন্তু পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি, কথা আর বাড়াচ্ছি না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
বেশি গালা নিতে বারণ করো, কঞ্চি আছে ওখানে।
শুরু করেছি সবে এসছে অলমোস্ট, এই দেখুন টানতে দেখছেন, জাল মোটামুটি চলেই এসছে। এই দেখুন, দেখুন নীল রঙের গেঞ্জি পরে জেলে দাদা কি সুন্দর টানছে,
চলো।
জাল মোটামুটি চলেই এসছে, সে জেলেরা উঠে পড়ছে এবার। এই দেখুন জালের বাইরে মাছটি বেরিয়ে গেল।
তো বন্ধুরা, সেই শুভক্ষণ কিন্তু চলে এসেছে, খেলা কিন্তু মোটামুটি জমে উঠেছে। আর একটু পরে ও
বন্ধুরা জমে উঠেছে, দেখুন না, লাফা লাফি, যে ধাই পুকুরের ধাই ধাই মাছ, ধাই পুকুরের ধাই ধাই মাছ। সুমন দা, ওই যে সুমন দা, আমি ধাই পুকুরের ধাই ধাই মাছের নাম দিয়েছি কিন্তু, ঠিক আছে? দেখুন দেখুন, ধাই ধাই মাছগুলো কিন্তু মাথা খারাপ করে দেবে মাছ দেখে।
এই মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো,
এই ধাই পুকুরে কিন্তু ধাই ধাই মাছ, ও ধাই পুকুরের ধাই ধাই মাছ আমি কিন্তু নামকরণ করেছি। সে সেই সাইজ, সেই সাইজ।
মাথাটা উঁচু করো।
ও জালটা না ধরে প্রায় শেষ, এবার কিন্তু লাফানো শুরু হয়ে গেছে। চলো চলো চলো, দেখো দেখো, কাকা ওঠো, কাকা ওঠো।
আবার তুলে দিল এখানে।
ধাই পুকুরে ধাই ধাই মাছ, এ ধাই পুকুরে ধাই ধাই মাছ, দেখুন এ পায়ের উপর চলে এসেছে। দেখুন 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 সাইজ গুলো দেখুন, অসম্ভব বিগ সাইজ। দেখুন দেখুন, ও কি সাইজ। ধাই পুকুরে ধাই ধাই মাছ উঠছে কিন্তু, লাফাচ্ছে, উদ্যম লাফানো করছে। আমরা কিন্তু বিশাল মজা আছি, মজা পাচ্ছি, ঠিক আছে? দেখুন দেখুন, ধাই ধাই মাছ, ধাই ধাই মাছ। এই একটা সিলভার, সিলভার, সিলভার রাখবি না। আরে বাবার এইবার দাঁড় ভিতরে ঢুকতে সুমনদা এক জায়গায় যেয়ে একবারে জাগানোর চেষ্টা করবে, টোটাল মাছ একবারে চেষ্টা করবেন। হ্যাঁ আমি তো এটাই বলছি, আমার কথা কাকা নিয়েছে কানে।
ওদিকটা একটু উঁচু করো, ওদিকটা উঁচু করো, ওদিকটা উঁচু করো।
কাকা একটু একটু জাগানোর চেষ্টা করো, দেখবো সব এসে যাবে।
দারুণ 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 দারুণ।
বন্ধুরা দেখুন, এই অসম্ভব বিগ সাইজ কিন্তু,
বিনা বৃষ্টিতেই বৃষ্টি
বড় মাছের লাট, বড় মাছের লাট।
জল মারার দরকার নেই, জল মারার দরকার নেই, ও লাফালে একটু পরে শান্ত হয়ে যাবে।
ভাই
এদিকটা উঁচু করো, এদিকটা উঁচু করো, এদিকটা উঁচু করো।
মাছ দেখা যাচ্ছে, বড় বড় মাছের ছড়াছড়ি।
দেখুন বন্ধুরা, সাইজ সাইজ।
বিনা বৃষ্টিতেই বৃষ্টি অল্প ভিজে যাওয়ার পর প্রচুর মাছ এসেছে জলে এবং সবই দারুণ সাইজের মাছ।
কাকা আমাদের জল আসছে, জল দিও না।
দেখো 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 দেখো, দেখছো সাইজ দেখো, সাইজ দেখো।
কাকা একটুখানি চেপে দাঁড়াও। হ্যাঁ
এই মাছটা উল্টে যাচ্ছে,
অনেক উঁচুতে।
পুরো ভিডিওটা দেখার জন্য ফলো করে
ওই মাছটাকে আগে তুলে ছেড়ে দাও, ওটা উল্টে যাচ্ছে মাছটা।
দেখি দেখি এদিকে
একটু এদিকেও দেখাও, একটু এদিকেও দেখাও, একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে।
এদিকে কাকা,
এরকম ব্ল্যাকে ফেলো না, এদিক ওদিক দিয়ে ব্ল্যাকে ফেলো না, ওইভাবে না,
ওইভাবে না, বুকে ধরো, বুকে ধরো, আসছে না দাদা, ছবি ভিডিও আসছে না।
বুকে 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 বুকে।
ওইভাবে না, মুখ না, মুখ না, সাইড করে ধরো।
আরে মুখটা আমার দিকে না, এইদিকে নাও।
এই এদিকে
আর বেটা বোঝে না। হ্যাঁ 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 ওইভাবে হ্যাঁ হয়েছে।
হ্যাঁ ওইভাবে, ওইভাবে।
এ ভাই ওইদিকে ধর, ভাই ওইদিকে ধর, আমার দিকে দেখা, সবাইকে দেখা।
এই মাছটা, এই মাছটা কিন্তু রক।
ভাই এদিকে
একটু এদিকে, এদিকে, এদিকে। এই সবাই এরকম ব্ল্যাকে ফেলো না, এরকম এদিক ওদিক থেকে, এক যে কোনো এক জায়গা থেকে ফেলো। দাদা, দাদা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সবাই সব দিক থেকে ফেলো না দাদা, সবাই সব দিক থেকে ফেলো না, সবাই সব দিক থেকে ফেলো না দাদা, সবাই সব দিক থেকে ফেলো না।
আরে বডিটা দেখাতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেলে দাও।
ফেলে দাও, ফেলে দাও।
তো দেখিও একটু সবাই দিকে দেখিও।
ছোট মাছ, একদম ছোট মাছ ফেলতে দেখো, ও সিলভার মাছ ফেলে দাও। ছোট মাছ ফেলো, ফেলো, যা
সিলভার গুলো ফেলো, সিলভার গুলো ফেলো।
আগে সিলভারগুলো ফেলে নাও, তারপরে কাতলাগুলো দেখা হবে।
এই
ওগুলো পরে, ওগুলো পরে, ওগুলো পরে, ওগুলো পরে, ওগুলো পরে দাদা, ওগুলো পরে।
জালে রাখো। কার ফোনে মিউজিক বাজছে বন্ধ করতে
এই বড়গুলো পরে দেখো, এদিকে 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 এদিকে।
সব কালো আসছে এখান থেকে, এমন একটা জায়গা দাঁড়িয়েছে না এবার।
ছোটগুলো আগে ফেলে দাও, বড়গুলো ধীরে সুস্থে দেখাও।
আগে সিলভার ফেলে সব এক জায়গায় করো, তারপরে দেখিও।
হ্যাঁ আগে সব সিলভার ফেলে দাও।
কাতলা দেখিও না, কাতলা দেখিও না, কাতলা পরে, কাতলা পরে।
শুধু সিলিভার ফেল।
ওর তর্স হয়েছে না।
হয়ে যাবে, হয়ে যাবে। ছোট কাতলা ছেড়ে দে, কেজি কেজি।
এখন তুলিনি দাদা, এখন রেডি করে ক্যামেরা রেডি করুন।
দাগি দাগ হয়ে গেছে আগের মাছগুলো।
বড় মাছগুলো নিয়ে চিন্তা নেই, ওগুলো।
এই পাম্পটা চালালে হবে না, আওয়াজ আওয়াজ আসলে অসুবিধা আছে।
না না, পাম্প পরে চালাবে, পরে চালাবে।
ঠিক আছে, গেছে তো গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলে যাবে, চলে যাবে। ওটা আর কিছু। এটাকে দেখো তো, এটাকে দেখো, এটাকে দেখো।
ফুদা মুখে ফুদা।
ছোট কাতলা কমো না,
কটা কটা মরবে বুঝলি?
নাও রেডি করবে ক্যামেরা। অত টাকা দাম নেই।
বন্ধুরা কাতলা দেখুন, শুধু কাতলা আর কাতলা, কাতলা আর কাতলা।
ছয় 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 ছয়লা ছোট কাতলা, ছয়লা কাতলা
এই ধাই পুকুরে ধাই মাছ কিন্তু ওই জন্য ধাই ধাই কাতলা, ধাই ধাই। আরে ভিজাচ্ছে ভাই, ভাই ধাই ধাই ধাই
ভাই ভাই মাছ দারুণ দারুণ দারুণ।
ভাই ধাই ধাই মাছ।
আরে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আর এই কাকা এতক্ষণ জখম হয়েছে, চোখে আঘাত করেছে লাফিয়ে, সে কারণে কাকা ভালোভাবে দেখতে পাচ্ছে না, এটা ছোট করে কাকা। দেখতে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে চলে গেলে লস তোমাদের।
দাদা ওপাশ থেকে ব্ল্যাকে মাছ ছেড়ো না, ব্ল্যাকে মাছ ছেড়ো না। একটু ভালো করে তোলো, ভালো করে তোলো।
একটু ভালো, হ্যাঁ
ওপাশ থেকে কোথা থেকে সব ব্ল্যাকে মাছ ছেড়েছে।
ছেড়ে দাও, যে কোনো একদিক দিয়ে করবো।
এই একদিকে ভোটার ভোটার কার্তিকদা করছে, কার্তিকদা।
আর একটু আওয়াজ দিও।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও কাকা, উঠে দাঁড়াও, পা দিয়ে চেপে উঠে দাঁড়াও।
ওইটা ছাড়িয়ে দাও না, নিজের থেকে ছাড়িয়ে দাও জালটা।
দাদা তুমি সরলে অসুবিধা হবে? তুমি সরে যাও একটু। ব্যাস, হ্যাঁ একদম ঠিক।
দাদা এই পাশ থেকে ছেড়ো না দাদা, এই পাশ থেকে মাছ ছেড়ো না দাদা, এই পাশ থেকে ছেড়ো না, ও পাশ থেকে ছেড়ো। ও পাশ আমরা আমরা ক্যামেরা এদিক ওদিক করতে পারছি না, সব দিকে দেখাতেও পারবো না, তখন আর মুশকিল হবে। সবাই সব দিক থেকে ছাড়ছে। ওখান থেকে দাদা ছেড়ো না দাদা, ওপাশে ছেড়ো না, নীলগঞ্জে দাদা ওখানে ছেড়ো না দাদা,
সিলেবার ছাড়ছি, সিলেবার।
না না সিলভারও ছেড়ো না।
মাছ দেখতেই পাচ্ছেন, মাছ কিন্তু পুরো জালে।
হ্যাঁ বড়টা তোলো, ভালো করে তোলো, বুকে নাও, বুকে নাও, বুকে নাও।
বন্ধুরা দেখুন কত বড় সাইজ, বন্ধুরা বড় বড় সাইজ, বড় বড় কাতলাগুলো দেখুন দেখাচ্ছি, ছোট বড় সবই দেখাচ্ছি। কাকা ধরে রাখো, একটু ধরে রাখো, ধরে রাখো। ও ধরে রাখাতে কাকা এই আর একখানা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কাকা কত হবে? কত হবে গো? আট। আচ্ছা,
কাকা আট কেজির কাতলা ওটা।
না আট কেজি কাতলা নয় ওটা,
কাকা বলছে আট কেজি, কিন্তু মাপা হয়নি, ঠিক আছে। যে কাকার চোখে চোট লেগেছিল সেই কাকা বলছে আট কেজি, আমি বললাম মাপা হয়নি তো।
ওই চোখে এইটা আট কেজি হলেও হতে পারে।
এ দেখাও দেখাও দেখাও, ও ও ও
কান করতে হাত ঢুকছে, কান করতে হাত ঢুকছে, কান করতে হাত ঢুকছে।
এ ছেড়ে দিল।
প্রত্যেকটা ছবি হলো ওইভাবে ফেলে, ওই দেখো ওই কথা বলে জালে দেখবে তো জিনিসটা।
না ধরতে পারবে আবার জালের ভিতর দিয়ে দেবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আবার ছাড়ো। রাখা যায় কাকা, আমরা জানি, আমরা জানি তোমাদের কাজই এটা।
ও গায়ে একটু হাত বোলাতে হয় তবে কি এমনি রাখা রাখা না। না আমরা করবো না,
এ কত বড় দেখা, উঁচু করো, হট করে ছেড়ে দিও না
ধর মুখে ধর।
এই বুককে ধরো, তুমি মাছ ধরতে যাবে, ওইভাবে ধরলাম ভিডিও আসে।
হ্যাঁ ক্যামেরা দেখা।
কাকা।
এদিকে
ধাই পুকুরের আজকে কম্পিটিশনের আজকে যে জাল দিয়ে মাছ দেখানো, সেই মাছ কিন্তু আমরা দেখাচ্ছি। দেখুন মাছগুলো দেখা যাচ্ছে তো, খুব ধাই ধাই পুকুরে ধাই ধাই মাছ, ধাই পুকুরে ধাই ধাই মাছ।
না ওটা আমরা দেখাবো না।
কাকা বুকে কাকা ধরতেই পারে না, দেখাচ্ছে না বডি।
দেখাবো,
আরে ধর তোরে, তুমি গল্প দিও না তো।
বুকটা বুকটাকে মাছের বুকটাকে ছাড়বি তো,
বুকটা ছাড়তে হবে, পেটি দেখবে, মাথা নেচা ধর।
চোখ মুখ আটকাচ্ছ কেন? চোখ আটকাচ্ছ না, তলাটা ধরো, তলার দিকে ধরো।
হ্যাঁ পারফেক্ট।
এই তো শিখে গেছো তুমি, ধরা শিখে গেছো। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই ছেড়ে দিল, ঠিক আছে। ওই গায়ে লালা হয়েছে, লালা পড়েছে, তাই গায়ে আবার ইয়ে জেলে ভাই কিন্তু আবার লালাটা মুছছে। এ তুমি নতুন লোক, নতুন লোক আছে। আরেকবার জাগাও, আরেকবার জাগাও, জাগাও তো দেখি কি হয়। কাকা জাগাও, জাগাও না, জাগাও, জাগাও।
এই হাতির বাচ্চাটা তোলো, হাতির বাচ্চাটা।
হ্যাঁ ভাইপো ধর তো, তুই ধর, তুই ধর। এ ভাইপো চলে গেল। ওরে রে সাইজ সাইজ সাইজ, লেজ কাটা দেখো লেজ।
ও ধর ওপারে গেছে, কাকাও পাচ্ছে না।
ধরো ধরো, তুমি ভালো ধরতে পারবে।
এ তিনজনে ধরো, তিনজনে একসঙ্গে ধরো, তিনজনে একসঙ্গে একসঙ্গে ধরো, তিনজনে একসঙ্গে, কেউ ছাড়বে না।
হবে মাছটা জাস্ট দেখো, দারুণ দারুণ দারুণ।
এই তো ধরা যায়,
এই কখন ধান দাও,
হয়নি হয়নি হয়নি। আরে কাকা রে,
গান
না না হয়নি হয়নি, এত বড় মাছ হয় নাকি?
আটু তোলো, আটু তোলো, আটু তোলো, একটু মাছের গায়ে হাত বলো, দেখো শান্ত হয়ে যাবে। দেখো হাত বলো, হাত বলো, মাছের গায়ে হাত বলো, শান্ত হয়ে যাবে।
দেখো, এটা জাস্ট দেখো।
আবার ধরো, আবার ধরো, দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো, ভালো লাগে ছবিটা একটা ছবি তুলি।
এই
এই এটা এটাকে তুলবে হেলিকপ্টার। হাত ছাড়া, হাত ছাড়া, তুমি হাত ছাড়া, আগে যেটা
তুমি মাছটা ছেড়ে দাও, অনেকক্ষণ ধরে রেখেছো, তুমি মাছটা ছেড়ে দাও।
ছাড়ো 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 ছাড়ো,
ও চুপচাপ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বন্ধুরা দেখছো তো ধাই ধাই মাছ, ওরে ধাই ধাই মাছ, ধাই ধাই সাইজ, এ ধাই ধাই সাইজ, ধাই ধাই সাইজ, সব ধাই ধাই সাইজ।
কটা লাগবে, অনেক অনেক কটা লাগবে, কটা লাগবে দেখে নি।
দারুণ দারুণ।
মোটা
দেখা বড়গুলো দেখা।
এ টাচ করো না সুমন, এই সে আমার ব্যথা করছে, পায়ে ব্যথা করছে।
সবাই খুশি মোটামুটি মাছ দেখে। হ্যাঁ,
ফের দেখেছে, ফের দেখেছে কাকা।
মাছের পাওয়ার বিশাল।
জেলেরা কিন্তু আহত হয়ে যাচ্ছে মাছের গুলি খেয়ে,
জেলে ভাইরা সব কিন্তু বাড়ি খেয়ে আহত হয়ে যাচ্ছে, মাছের বাড়ি, আহ কি বাড়ি, বেশ লাগছে মনে হচ্ছে, আহ উ করছে।
শুয়ে পড়ে আছে, শিকারি করছে, সবাই মাছেদের দিকে চোখ রয়েছে।
ইনজয়েড হয়ে যাচ্ছে।
ওই যে আর একজন বাড়ি খেয়ে পেছনে চলে গেছে, ঠিক আছে, আর একজন বাড়ি খেয়েছে পেছনে চলে গেছে।
এই
আর তো জায়গায় জাল জাগাও, জাল জাগাও, নাহলে ধরতে পারছো না তো, জাল জাগাও, জাল জাগাও।
তাছাড়াও যেগুলো আছে ছোট মাছ নয়, এখনো এত মাছ ছাড়ার পরেও এখনো দেখতে পাচ্ছ কত মাছ রয়েছে।
আরে বাপরে বাপ, দেখো কত মাছ, কত মাছ দেখবে বন্ধুরা, কত মাছ দেখবে, ধাই ধাই মাছ, কম্পিটিশন সব ধাই ধাই মাছ।
দারুণ দারুণ দারুণ।
এই তো
ওইভাবে না, হাতটাকে পিছনে করো, তোমার হাতটাকে পিছন দিকে করো। হ্যাঁ, হাতটাকে পিছন দিকে করো। এবার এইবার এইবার ধরতে পারলো না।
কাকা,
কাকা খালি বুকেই বাড়ি খাচ্ছে, খালি
পা দিয়ে রেখে দাও, পা দিয়ে রেখে দাও।
কোথায় হেলিকপ্টার?
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে পড়ো কাকা, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
কাকা খালি বুকেই বাড়ি খাচ্ছে।
টাইগার, এ বলো টাইগার আছে, টাইগার।
এমনি শান্তি ওকে চাকাবো, তুলতে হবে, এমনি চাকানো যাবে না ওকে। এমনি উঁচু করে মাছটা চাই, চোখে
এ জালটা জাগাও তাহলে, তাহলে তো ইয়ে হবে।
জল লাগছে তো।
এই দেখো আবার চাকানো হয়েছে, একবার দেখো।
দেখো আবার জাগানো হয়েছে।
এখনো আছে মাছ,
এই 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 ওই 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 দুজনে ধর, দুজনে ধর হেলিকপ্টারকে।
দেখো দেখো। হেলিকপ্টার কোনটা গো?
ওই যে ওই যে পাঁচ,
বন্ধুরা মাছের নাম হেলিকপ্টার, আর একটা কি বললো টাইগার, এই সমস্ত নাম কে দিয়েছে কি জানি।
টাইগার, হেলিকপ্টার, সব নাম জানছি আমি।
আর আমি আমি নাম দিয়েছি কিন্তু ধাই মাছ।
দেখাবো দেখাবো
এই ধাই পুকুরে ধাই মাছ।
এই যে এই এই যে এই যে টাইগার, এই যে টাইগার এসছে,
দেখো। ও আচ্ছা, এইটা টাইগার।
মার গয়া, এ মার গয়া।
টাইগার প্রচুর আছে এখানে।
এই ভাই গায়ে দিস না।
ছোট মাছ ফেললে ভাই আমার কত টাকা
ওইটা কি মাছ বলতো? চেনাল পাবদা নাকি গো?
ছোটটা কমা না,
এটা জালে আটকে আছে।
কোনটা?
ছোটটা এমনি ধবল
ওটা মানে ইয়ে, ওই যে কি বলে কলই মনে হয়।
হলুই
ছোটটা পুরো ছোটটা ফেলা দেখি দশ হাতে ফেল, প্রচুর মাছ আছে, এক এক
মাছ ধরার পরে এখনো
দেখুন দেখুন বন্ধুরা বড় মাছে কি করছে, আমাদের সব যা হাত গা হাত সব ভিজিয়ে দিচ্ছে। এ বাপ রে বাপ, এ ওইটাকে ওইটাকে হাটাও তো। দানব দানব দেখো, দানব দানব, এক পাঙসে সবাইকে।
পাঙস পাঙস না, এটা দানব। পাঙস পাঙস না, এটা দানব।
চোখ দুটো বন্ধ কর, চোখ দুটো বন্ধ কর, চোখ দুটো বন্ধ কর, চোখ দুটো আঙুল ঢুকেছে।
আরে
না না না,
আঙুল ঢুকিয়ে দেবে তো মরেই যাবে, বলে আঙুল ঢুকিয়ে দেবে।
জানি লাজে ধর, লাজে ধর, লাজে ধর, লাজে
গালাগালি।
ল্যাসটা ধরো, ল্যাসটা ধরো,
লাজে ধর,
ল্যাসটা ধরো, ল্যাসটা ধরো, তাহলেই হয়ে যাবে।
আরে
হ্যাঁ,
ধরো কাকা, ও কাকা ভিডিও করো।
এই হচ্ছে, এই হচ্ছে helicopter, পাঙসাম helicopter
Helicopter helicopter helicopter helicopter চকচক করছে, চকচক করছে।
হ্যাঁ ফেলো ফেলো ফেলো, হেলিকপ্টার ফেলে দাও।
গেল,
হেলিকপ্টার চলে গেল, আর চিন্তা নেই।
গেল।
বিশাল এক হেলিকপ্টার ছিল, পাকা ছাড়া হেলিকপ্টার, পুকুরে পুকুরে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, ওরা নাম দিয়েছে হেলিকপ্টার, কিন্তু পাকা নেই, জানি না কিভাবে ওড়ে ও, নাকি জলের মধ্যেই চলাফেরা করে।
তুলে দে,
আর একবার জাগিয়ে দাও, জাগিয়ে ছেড়ে দাও,
আবার চালানো হয়েছে।
একদম জাগিয়ে দাও, একদম জাগাও জাগাও, তাহলে জল ছিটবে না, জাগাও।
মাছ আছে, এখনো মাছ পড়েছে হয়তো, আবার একটা হেলিকপ্টার উঠে গেল।
তো বন্ধুরা মাছ
আমরা অলমোস্ট জিতে গেছি বলা যায়।
টাইগার দুটো দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ ধরে মাছ ছাড়া হয়েছে, তারপরেও এখনো যা মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই হোক হোক,
ঠিক আছে।
এটা বড় মাছ,
দেখুন বন্ধুরা, সব মাছ ছেড়ে দেওয়া হচ্ছে, জাল উল্টে দেওয়া হচ্ছে, ঠিক আছে, জাল উল্টে দেওয়া, এই জাল উল্টে দেওয়া হলো, আর নাই মাছ, সব ছেড়ে দেওয়া হয়েছে
এবার এই যে মাছগুলো পড়বে এবার জালটা
যেটা দেখালাম শিকারীদের জন্য মাথা খারাপ, ধরতে পারলে অনেক।
পুকুরে। তো বন্ধুরা।